আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই যে রাস্তাটা ধরে ছুটে চলেছি সেলফ ড্রাইভে, এই রাস্তাটা দুবাইয়েরই একটি রাস্তা। তো এই রাস্তাটা চলে গেছে আপনার ডেরা দুবাইয়ের মধ্যে দিয়ে ইতিহাদ রোডের সঙ্গে গিয়ে সংযুক্ত হয়েছে। এই রাস্তাটা দুবাই এয়ারপোর্ট টার্মিনাল 2 এর সামনে দিয়ে গিয়েছে। এই রাস্তাটা একদিকে ডেরা সিটির দিকে, I mean Etihad রোডের দিকে চলে গেছে, আর একটা দিক চলে গেছে আলতাওয়ারের দিকে। আলতাওয়ারের দিকে গিয়ে Emirates highway, I mean Sheikh Zayed রোডের সাথে সংযুক্ত হয়েছে। তো এই রাস্তাটা ধরেই ড্রাইভ করে যাচ্ছিলাম। প্রকৃতিটা এত সুন্দর লাগছিল। I mean খুব শীঘ্রই শীতের সিজন শুরু হতে চলেছে। তো এখন যেহেতু সকাল 7:30, সকাল 7:30টার মতো বাজে, তো সকালবেলার যে স্নিগ্ধ বাতাসটা, এই বাতাসটা গাছপালার গায়ে স্পর্শ করে চলে যাচ্ছিলো। গাছপালার পাতার মধ্যে একটা ঢেউ ছিল, সমুদ্রের ঢেউয়ের মতো বাতাসে দুলতেছিল। তো দৃশ্যটা খুব ভালো লাগতেছিল। সচরাচর দুবাই শহরে মরুভূমির দেশে এরকম দেখতে পাওয়া যায় না। তারপর প্রকৃতিটা অনেক সুন্দর লাগছিল। আর দেখতে পাচ্ছেন যে রাজপথে গাড়িগুলো কতটা সুশৃঙ্খল, প্রত্যেকটা গাড়ি একটা আরেকটাকে ফলো করে এবং নিরাপদ দূরত্ব বজায় রেখে চলে। যেখানে বাংলাদেশে একটা গাড়ি আরেকটা গাড়ির সাথে একদম গায়ে গা লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকে, সেখানে দুবাইতে প্রত্যেকটা গাড়ি তাদের নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে গাড়ি চালায়, নিরাপদ দূরত্ব। এটা ট্রাফিক রুল এখানকার। তো আপনি চাইলেই, মন চাইলেই একদিকে ঢুকিয়ে দিতে পারবেন না, মন চাইলেই আপনি লেন পরিবর্তন করতে পারবেন না। আপনাকে লেন পরিবর্তন করতে হলেও নিয়মের মধ্যে থেকে লেন পরিবর্তন করতে হবে। কতটুকু আগে থেকে আপনাকে ইন্ডিকেটর দিতে হবে, কতটুকু আগে থেকে আপনাকে রাস্তা ধীরে ধীরে এক লেন থেকে আর এক লেনে যেতে হবে। মূল কথা হচ্ছে আমাদের দেশে যেখানে লেনই বুঝে না ড্রাইভাররা, লেনই বুঝে না। এই যে রাস্তায় যে সাদা মার্কিং থাকে বা ইয়েলো মার্কিং থাকে, এই মার্কিংয়ের অর্থ কী, মার্কিং কেন থাকে, কোন মার্কিংয়ের কী অর্থ, হ্যাঁ, কোন মার্কিং দিয়ে কী বোঝানো হয়, ট্রাফিক সাইনগুলো কোন সাইন দিয়ে কী বোঝানো হয়, এই জিনিসগুলো আমাদের দেশের শতকরা 70 থেকে 80 ভাগ ড্রাইভার জানেই না। যার কারণে আমাদের দেশের রাস্তা থেকে কখনো জ্যাম ছাড়ে না। আর ড্রাইভিংটা হচ্ছে খুব ধৈর্যের একটা, খুব ধৈর্যের, খুব খুব বেশি পরিমাণে ধৈর্যের একটা বিষয়। যার ধৈর্য নেই ড্রাইভিং তার দ্বারা আসলে হয় না। সে ড্রাইভিং করতে গেলেও দুর্ঘটনা ঘটে, রাস্তায় বিভিন্নভাবে ট্রাফিক নিয়ম ভঙ্গ করে, এই আর কি। তো যাই হোক, পরিবেশ প্রকৃতি খুব সুন্দর দুবাইতে সকালবেলা, ভালো লাগে এসব জায়গা থাকলে। আর মন চায় না অন্য কোনো দিকে মুভ করি।
এই সৌন্দর্য, এই শৃঙ্খলা, এই নিরাপত্তা, আসলে এগুলো লোভ সামলানো খুব মুশকিল। যেখানে আমাদের দেশে সকালবেলা বাসা থেকে খেয়ে বের হলে বিকেলবেলা ফিরতে পারবেন কিনা সুস্থ শরীর নিয়ে, সেটারই কোনো নিশ্চয়তা নাই, সেখানে এইসব দেশে একদম মানে লাইফ গ্যারান্টি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে যতক্ষণ আয়ু দিয়ে রেখেছেন, হায়াত দিয়ে রেখেছেন, ততক্ষণ পর্যন্ত আপনি নিরাপদেই থাকবেন এইসব দেশে। তা আমরা খুব করে চাই যে আমাদের দেশটা এরকম হোক, কিন্তু আমাদের দেশের সরকার পরিবর্তন হবে, বিভিন্ন অফিসের অফিসার পরিবর্তন হবে, কিন্তু আমাদের দেশের জনগণ তার পরিবর্তন হবে না। তাদের মাথার মধ্যে যে নোংরা মশা বাসা বাঁধছে সেটা তার পরিবর্তন হবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।